আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম অরিজিনাল থাই পাঙ্গাস মাছের বড় সাইজের পোনাগুলো। তাই যারা এগুলো মাছের পোনা যারা পুকুরে অথবা যারা বিল খামারিতে চাষ করবেন, তা অবশ্যই আপনারা একটু বড় সাইজের পোনাগুলো চাষ করে নেবেন, যে অল্প সময়ে আপনারা এই শীতের মাঝে মাছগুলো আপনারা খুবই শীঘ্রই বাজারে বিক্রি করতে পারেন। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি সহ যে কোনো প্রান্তেই মাছগুলো দেওয়া হচ্ছে পিস হিসাবেও, চাইলেও মাছগুলো আমরাও মুন হিসাবেও দেওয়া হচ্ছে। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নেবেন। আর এইগুলো মাছের জন্য আপনারা সরাসরি খাদ্য পরিমাণ খাওয়াতে হবে বাসামান। তা বাসামান ফিড খাবারগুলি যে খাওয়ান, তাই মাছগুলো অবশ্যই আপনারা সর্বোচ্চ আপনারা 4-5 মাসে আপনারা বিক্রি করতে পারবেন। যতদিন পরিমাণ পুকুরে রাখবেন অতদিনে মাছগুলো পুকুরে বড় হয়ে যাবে। তাই অবশ্যই আপনারা পর্যাপ্ত পরিমাণ যারা পুকুরে চাষ করবেন শতাংশে হারে বা শতাংশ পরিমাণে, তো সকল তথ্য পরামর্শ জেনে মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করুন। তো অনেক চাষিরা আছে যে থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতেছে অথবা যে কোনো মাছের পোনা চাষ করতেছে। তাই মাছের পোনা চাষ করার জন্য যারা বুঝতে সমস্যা হয় অথবা মাছগুলো পুকুরে বড় হয় না, তো সকল তথ্য ও পরামর্শ জেনে নেবেন যে এইগুলো মাছের পোনা যদি আপনারা পুকুরে যদি ছাড়েন, তো অবশ্যই আপনারা মাছগুলো খুবই সময়ে পরিমাণে আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন, তা ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন যেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা আমাদের ভিডিওটি দেখে অবশ্যই মাছগুলো নিতে চান, তো অবশ্যই আমাদের টাইটেলে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন যে যে কোনো মাছের পোনার জন্য। সম্মানিত ভিউয়ার্স, আমাদের টাইটেলে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করুন। ময়মনসিংহ ত্রিশাল।